ইম্পোর্ট আপনার ব্যাঙ্কে খারাপ চালে আপনি মোবাইল অ্যাপস চালাবে মোবাইল অ্যাপ অ্যাপস এ চালাতে পারবেন এছাড়া আপনি এটা ওয়েট অনেক ভালো নেবে আপনাকে নিয়ে চলবে হান্ড্রেড পার্সেন্ট আমার ওয়েট নিয়ে চলবেন ভাই আপনাকে নিয়ে চলবে এই যে দেখেন আমাকে নিয়ে চলতে দেখেন কত হেভি গাড়ি বাচ্চার বাবাও চালাবে আমি ব্যাগে দিলে গাড়িটা ব্যাগে চলে আসবে এটা ওয়েট কত রুট ভাই ওয়েট দিবে আপনার একশো পঞ্চাশ কেজি ভাই একশো পঞ্চাশ কেজি চলবে একশো তিরিশ কেজি নিয়ে কোয়ালিটি আপনার অনেক ভালো এর দুই হাজার পঁচিশ আপডেট গাড়ি আর সিটটা সম্পূর্ণ আপনার ফাইবারের সিট বাচ্চা পড়া কোনো ভাই ছোট দুই বাচ্চা হলে বসতে পারবে অনেক ছোট দুই বাচ্চা বসতে পারবে ভাই এক চার্জে কতক্ষণ চলবে একটানা চলবে চার থেকে পাঁচ ঘন্টা চলবে আচ্ছা একটা 12 ভোল্ট 9 এম্পিয়ার ব্যাটারি দুইটা ব্যাটারি পাবেন

আর একদম বাসায় দেখবেন আমাদের ডেলিভারি ম্যান যাবে প্রোডাক্ট দেখবেন তারপর টাকা দিবেন তো যারা শিকার হয়েছেন এতদিন তাদের জন্য স্পেশালি ভাই নিয়ে আসছে টাকা ছাড়া গাড়ি

আর আমাদের যারা প্রবাসী বাইরে যারা অর্ডার করবেন তাদের জন্য স্পেশাল হবে একটা হেলমেট ফ্রি পাবেন আমার সাথে হেলমেট ফ্রি পাবেন মাত্র 18500 মাত্র 18500 টাকা সারা বাংলাদেশে আপনাদের গাড়ি ভাঙা ফাটার পরে কোয়ালিটিটা অনেক ভালো তা ভিউয়ার্স আপনারা হাতে গাড়ি পাওয়ার পরে টাকা দিবেন মাত্র 18500 সারা বাংলাদেশ হোম ডেলিভারি ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 500 ঢাকার ভিতর হচ্ছে 200 তো যারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিন থাকা নম্বরে স্ক্রিনে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন